হ্যালো দর্শকবৃন্দ, স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা জানব গর্ভের বাচ্চা সাধারণত কোন কোন পজিশনে থাকে এবং তার মানে কি। প্রথমত, গর্ভাবস্থার শুরুর দিকে বাচ্চার জন্য অনেক জায়গা থাকে, তাই সে নড়াচড়া করে এবং বারবার অবস্থান বদলায়। দ্বিতীয়ত, প্রায় সপ্তম মাসের পর বাচ্চা ধীরে ধীরে নিচের দিকে মাথা নামিয়ে আনার চেষ্টা করে। এটাকে সেফালিক পজিশন বা হেড ডাউন পজিশন বলা হয়। এই পজিশন সবচেয়ে ভালো, কারণ এতে নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তৃতীয়ত, কখনো কখনো বাচ্চা উল্টোভাবে থাকে, অর্থাৎ মাথা উপরে আর পা নিচে। এটাকে বলা হয় ব্রিচ পজিশন। এই অবস্থায় সাধারণত নর্মাল ডেলিভারি কঠিন হয়, ডাক্তার সিজারিয়ান সাজেস্ট করতে পারেন। চতুর্থত, আরেকটি হল ট্রান্সভার্সন পজিশন, যেখানে বাচ্চা আড়াআড়িভাবে শুয়ে থাকে। এই অবস্থায়ও নর্মাল ডেলিভারি সম্ভব নয়, সিজারিয়ানই করতে হয়। মনে রাখবেন, বাচ্চার পজিশন শেষ মাস পর্যন্ত পরিবর্তন হতে পারে, তাই নিয়মিত আলট্রাসোনোগ্রাফি করানো এবং ডাক্তারের পরামর্শ নেওয়া খুবই জরুরি। গর্ভের বাচ্চা কোন পজিশনে আছে সেটা নির্ভর করে ডেলিভারির ধরন ও নিরাপত্তার উপর। তাই মায়ের উচিত সবসময় নিজের যত্ন নেওয়া এবং ডাক্তারের পরামর্শ মানা।